ছিল বাংলাদেশের এই ফেসিস্ট মুক্ত বাংলাদেশ বিগত ষোলো বছরের অবিরাম সংগ্রাম এবং যারা রক্তদান করেছেন বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি বিগত দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্রগণ উত্থানে যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন চিরোতরে পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সকলের প্রতি সমবেদনা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছে আজকের এই দিনে আমাদের বিশাল অর্জন আমরা দীর্ঘ এক বছর যাবত বাংলাদেশের মানুষের কল্যাণে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের জন্য আমরা অনবর্ত সংস্কার কমিশনগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে সংস্কার রাষ্ট্র কাঠামো সংস্কার গণতান্ত্রিক সংস্কার সংবিধানের গণতান্ত্রিক সংস্কার তার একটা পর্যায়ে জাতীয় ঐক্যমত্যে উপনীত হয়েছে সেটা আশা করি খুব শীঘ্রই ঐক্যমতের ভিত্তিতে যথাযথ প্রক্রিয়া করিতে হবে এবং আশা করি সেটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও যদি আলাপ আলোচনা হয় সেখানেও আমরা অংশগ্রহণ করব। তার মধ্য দিয়ে জাতির যে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা হয়েছিল আগে সেটাকে আমরা সমুন্নত রাখব এবং এই ফেসিবাদ বিরুদ্ধে জাতীয় ঐক্যকে আমরা শক্তিতে পরিণত করে এই জাতিকে এগিয়ে নিয়ে যাব এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ আজকে মাননীয় প্রধান উপদেষ্টা দুইটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন একটি জুলাই ঘোষণাপত্র আর একটি জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন আমরা দুটোকেই স্বাগত জানাই জুলাই ঘোষণাপত্রের যে সমস্ত ঘোষণা তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং জায়গায় সেটা স্থাপন করা হবে সেই প্রতিশ্রুতি আমরা আগেও দিয়েছিলাম এবং জুলাই যোদ্ধাদের জুলাই শহীদদের ছাত্রগণ গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বীরের মর্যাদা দিয়েটা সমুচিত হয়েছে সেটা আমাদের প্রাণের দাবি এবং যারা আহত হয়েছেন যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে আইনি আইনি সুরক্ষা এবং রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা প্রতিশ্রুতি তিনি যেমন দিয়েছেন সারা জাতি দিয়েছে আমরাও দিচ্ছি আগামী দিনে আমাদের নির্বাচনে মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য যে পরিবেশ সৃষ্টির জন্য মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেটা অবশ্যই প্রণিধান তিনি ঘোষণা দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে তিনি চিঠি পাঠাবেন আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা নেবেন অবশ্যই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবেন যথাসময়ে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আজকে যে নির্দেশনা দিয়েছেন তার ভাষণের মধ্য দিয়ে এবং চিঠি প্রদান করবেন নির্বাচন কমিশনকে যা বলেছেন সেই ঘোষণার জন্য আমরা সবাই অপেক্ষা করছি করছিলাম এবং সারা জাতি অপেক্ষা করছিল এর মধ্য দিয়েই বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যে একটি মানতা ছিল বলে অনেকে মনে করছিলেন তাদের মধ্যে সেই দুদুল্যমানতাটা রইল না এবং সারা জাতি একটি নির্বাচনমুখী পরিবেশের মধ্য দিয়ে যাবে এবং সেই নির্বাচনের আবহ সৃষ্টি হবে আগামী দিনের নির্বাচন ইনশাল্লাহ সুষ্ঠু নিরপেক্ষ অবাধ এবং বিশ্বের মধ্যে সবচেয়ে প্রশংসিত একটি নির্বাচন অনুষ্ঠান হবে বলে আমরা আশা করি এবং সেই লক্ষ্যে সমগ্র জাতিকে এবং সমস্ত জনগণকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি ধন্যবাদ যে ভারসাম্য প্রশ্ন উচ্চ আজকের পর থেকে সেই সংকটটা কেটে গেলো আমরা মনে করি এই ঘোষণার মধ্য দিয়ে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা আরো বেশি প্রতিষ্ঠিত হবে এবং কোন রকমের কোনো অনিশ্চিত পরিবেশ বা ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আর থাকবে না সব সচল হবে এবং গতিশীলতা পাবে আমরা এটাই আশা করি